সৌদিয়া, পূরবী, মারছা, স্বাধীন ট্রাভেলস। এগুলা পরিবহন, এই চাইর পরিবহন চলবে না। এখানে দাঁড়ানো আছে কক্সবাজার বাস টার্মিনাল। <clears throat> সৌদিয়া এরো, পূরবী, মারছা, এগুলা চলবে না। স্বাধীন ট্রাভেলসও আছে। শ্রমিক ধর্মঘট হচ্ছে, আজকে চলবে না। আজকে, আগামীকাল। আজকে বিশেষ বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। সকাল 6টা থেকে শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত মোট 36 ঘন্টা ধর্মঘট। যে যেখানে থাকেন সবাই একটু দেখাশোনা করে দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।